কেমন মায়ার আল্লাহ, কেমন দয়ার আল্লাহ, কঠিন বিপদে পড়ে গেছি, বাঁচানোর কেউ নাই, কেউ আমাকে বাঁচাইতে পারবে না, আমার ডাক শোনার মতন কেউ নাই। কিন্তু কেউ যদি না থাকে, একজন আছেন, জুড়ে বলেন তার নাম কি? আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একজন জলিলুল কদর সাহাবী হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। নবীজি বলেন, ও যায়েদ যাও, মদিনা চলে যাও, মক্কার অবস্থা ভালো না, মুসলমানদের উপরে নির্যাতন শুরু হয়ে গেল, মক্কার অবস্থা ভালো না, যাও মদিনায় চলে যাও। যায়েদ বলে, গো পয়গম্বর, আপনাকে ছাড়া আমি যাইতে আমার মন চাই না। নবীজি বলেন, যাও যাও, আমিও কিছুদিন পরে চলে আসবো। হযরত যায়েদ ইবনে হারিসা যখন চলে যায়, তখন রাস্তায় একজন মুনাফিকের সাথে মোলাকাত। উনি তো জানে না মুনাফিক, কারণ মুনাফিকরা আমার মতন পাগড়িও আছে, আপনার আমার মতন জুব্বাও আছে, কিন্তু অন্তরের ভিতরে মুনাফিকের অভাব নাই, আছে না না? যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে না, বলতেছে তুমি কই যাও? বলে আমি হিজরত করে মদিনায় যাই। বলে আমিও তো সেখানেই যাব। চলো চলো, দুইজন একসাথে যাই, সাথী হয়ে গেল, ভালো কথা। দুইজন চলতে চলতে একটা জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে গেল। বলো চলো আমরা এই গুহাতে একটু আশ্রয় গ্রহণ করে বিশ্রাম নেই। দুইজন যখন বিশ্রাম নিল, যায়েদ ইবনে হারিসার ঘুম এসে গেল। ঘুমের ভিতরে ওই মুনাফিক তার হাত পা বাঁধলো, বাঁধার পরে একটা তরবারি হাতে নিয়ে তাকে হত্যা করার জন্য উপক্রম হল। পয়গম্বরের সাহাবী বলে, কি অপরাধ আমার, লিমা তাকতুলুনি, কেন তুমি আমাকে হত্যা করবে? কি আমার অপরাধ, কি হয়েছে, কেন হত্যা করবে বলো? বলে আমি এই জন্য হত্যা করব যে আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুকা, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ভালোবাসে, ওয়া আনা উবগিযুহু, আর আমি তাকে অপছন্দ করি, ঘৃণা করি। আমি যদি তোমাকে মারি, হত্যা করি, তাহলে মুহাম্মদ কষ্ট পাবে, আর আমি চাই মুহাম্মদ যেন কষ্ট পায় না। নাউযুবিল্লাহ। তখন ওই সাহাবী একটি ছোট্ট দোয়া করেছিল, সাথে সাথে গায়েবী সাহায্য এসে গিয়েছে। আমরাও যখন বিপদের মধ্যেই ছোট্ট দোয়াটি পড়তে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরেও গায়েবী সাহায্য করবেন। যায়েদ ইবনে হারিসা আল্লাহকে ডাক দেয়, আগিসনি ইয়া রহমান, এই দোয়া যখন পড়ে গায়েবী থেকে আওয়াজ, লা তাকতুলহু, কে তাকে হত্যা করতে সাবধান, তাকে হত্যা করিও না। ওই মুনাফিক চিন্তা করে, এই পাহাড়ের গুহার ভিতরে এখানে তো কোন মানুষ আসার কথা না, এখানে কে আসলো, গুহার থেকে বের হলো, দেখে কেউ নাই। আবার হত্যা করার জন্য যখন উপক্রম হলো, আবারও বলতেছে আওয়াজ গায়েবী আওয়াজ, লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করিও না। ওই মুনাফিকের বাচ্চা আবারও গুহা থেকে বের হয়ে দেখে কেউ নাই, আবার হত্যার জন্য সামনে আগাইল। নবীর সাহাবী আবারও বলে, আগিসনি ইয়া রহমান, ও দয়াময় আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন। ওই মুনাফিক আবারও ঘর থেকে বের, ওই গুহা থেকে বের হলো। বের হওয়ার পর লক্ষ্য করে দেখে এমন একজন ব্যক্তির আগমন ঘটলো, যার মাথা হলো আকাশে, পা হলো জমিনে, তার হাতের মধ্যে একটা রাঙ্গা তরবারি, আর এই তরবারি দিয়া এক কূপ দিয়া তার দেহ থেকে কল্লাকে আলাদা করে দিয়েছে। আল্লাহু আকবার। এরপরে গুহার ভিতরে গিয়ে হযরত যায়েদ ইবনে হারেসার হাত পার বাঁধন খুলে দিলাম। হাত পার বাঁধন খুলে দেওয়ার পর গুহা থেকে বের হওয়ার পরে দেখে মুনাফিকের দেহ একদিকে পড়ে আছে আর তার কল্লাটা আরেক দিকে পড়ে আছে। ডাক দিয়ে বলেন, আপনি কে? কে আপনার পরিচয়? এই কঠিন বিপদের মুহূর্তে আপনি আমাকে হেফাজত করেছেন। বলে, তুমি যখন আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছ, আল্লাহ পাক, আমি আকাশের ফেরেশতা, আমাকে আল্লাহ বলেছেন জলদি করে যায়েদকে বাঁচাও। তখন আমি আল্লাহর আরশে আজিমে ছিলাম, আর সেখান থেকে আমি বলেছি লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করিও না। আর এই আওয়াজটা এই বেঈমান মুনাফিকের কর্ণকুহরে লেগেছে। সুবহানাল্লাহ। আবার যখন তুমি আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছো, তখন আমি প্রথম আকাশে ছিলাম, তখন সেখান থেকে বলেছি লা তাকতুলহু, তাকে হত্যা করিও না। আবার যখন তুমি আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছ, তখন আমি জমিনে এই পাহাড়ের গুহার পাশে এসে গেছি, আর সাথে সাথে ওই মুনাফিককে হত্যা করে ফেলেছি। এই জন্য যখন এই কঠিন কোন বিপদে পড়ে যাইব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিব, আগিসনি ইয়া রহমান বলে ডাক দিব। আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা ইল্লা ইয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া কারো গোলামি চলবে না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করবে না। এই হলো এক নাম্বার সবক। আর দুই নাম্বার সবক হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করবা। এই পৃথিবীর বুকে সবচেয়ে তোমাদের জন্য দামি তোমার মা, তোমার বাবা, এই দুইটা তোমার জন্য বড় সম্পদ। এই দুইটা সম্পদের কদর তুমি, তুমি, তুমি যদি করতে পারো, আল্লাহর কসম, আল্লাহ এই দুনিয়াতে তোমাকে সম্মান দিবেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অর্থনৈতিক স্বাবলম্বী দান করবেন।